উপদেষ্টা মাহফুজ আলম গত এক বছর ধরেই নানাভাবে আলোচনায় ছিলেন। বিশেষ করে প্রফেসর মোহাম্মদ ইউনূস যখন তাকে জুলাই আন্দোলনের মাস্টারমাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দেন, এরপর থেকে আমরা যেটা দেখি যে নানাভাবেই তিনি আলোচনার শীর্ষে চলে আসেন। বিশেষ করে ফেসবুকে তার কিছু পোস্ট খুবই আলোচনা তৈরি করে এবং অনেক ক্ষেত্রেই যেটা দেখা যায় যে তিনি পোস্ট দেওয়ার পর আবার সেটা ডিলিট করেন এবং আমরা যেটা দেখি যে কিছু কিছু ক্ষেত্রে তার অবস্থানেরও পরিবর্তন হয়। কিন্তু একটা বিষয় আমরা যেটা খেয়াল করি যে জামাতের যে বিরোধিতা, এ ব্যাপারে তিনি ধারাবাহিকতা রক্ষা করেছেন। গত এক বছরে কখনো কখনো এ নিয়ে তিনি দুঃখ প্রকাশ করলেও আমি যদি তার ফেসবুক পোস্টগুলি খেয়াল করি তাহলে দেখব যে জামাতের যে বিরোধিতা, তার নীতি, সেটা তিনি অটল ছিলেন। এবং সর্বশেষ আমরা যেটা দেখলাম যে গতকাল তার একটা ফেসবুক পোস্ট নিয়ে বিপুল আলোচনা হচ্ছে, যেখানে তিনি বলেছেন যে বাংলাদেশে মওদুদীপন্থী আরেকটি প্রক্সি রাজনৈতিক দলের প্রয়োজন নেই। সম্ভবত এনসিপিকে লক্ষ্য করে তিনি এই মন্তব্য করেছেন এবং তার এই মন্তব্যের আগে পরে এনসিপিতে কি হয়েছে সেটা নিয়ে হয়তো আরেকটি ভিডিওতে আলোচনা করব। এমনিতে উপদেষ্টা মাহফুজ আলমের যে জামাত বিরোধিতা কিংবা জামাত বিদ্বেষ বলবো আমি, এটার ব্যাপারে আমি তেমন কোনো আপত্তিকর কিছু দেখি না। রাজনৈতিক মত হিসেবে তিনি সেটা দিতেই পারেন, কিন্তু যেটা মূল সমস্যা, তিনি বাংলাদেশের একটা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা এবং জুলাই আন্দোলনে অংশ নেওয়া রাজনৈতিক দলগুলোর ব্যাপারে নিশ্চিতভাবেই এই সরকারের নিরপেক্ষতা বজায় রাখা প্রয়োজন। কিন্তু আমরা যেটা দেখছি যে তার বারবার সেটা থেকে বিচ্যুতি হচ্ছে এবং আমি এটা জোর দিয়েই বলতে পারি তার পদত্যাগ করা উচিত। পদত্যাগ করে তিনি এসব কথা বললে কারোই আসলে কোনো আপত্তিকর আপত্তি করার কিছু থাকবে না।